এ যেন এক অসীম আনন্দ, অনন্য অনুভূতি। সুকর্মের স্বীকৃতি পেলেন সুন্দরবনের অনিমেষ দা। উত্তর চব্বিশ পরগনার সুন্দরবনের হিঙ্গল ব্লকের গোবিন্দকাটি অঞ্চলের ছেলে সমাজসেবা ও সুন্দরবন গবেষণার অনবদ্য ভূমিকায় পুরস্কার বঙ্গশ্রেষ্ঠ সম্মান দু হাজার পঁচিশ তুলে দিলেন তিলোত্তমা কলকাতার বুকে। সুন্দরবন সংলগ্ন নদীমাতৃক সন্দেশখালী ব্লকের কালীনগর মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক অনিমেষ মণ্ডল দু হাজার চব্বিশের পর দু হাজার পঁচিশেও সমাজসেবা ও সুন্দরবন গবেষণার জন্য লাভ করেন বঙ্গশ্রেষ্ঠ সম্মান দু হাজার পঁচিশ। পুরস্কার তুলে দিলেন বিখ্যাত সঙ্গীত বিশারদ মল্লার ঘোষ। আইলা, আমফান, ফণি, বুলবুল, ইয়াস প্রভৃতি প্রাকৃতিক বিপর্যয় থেকে সুন্দরবনের দ্বীপ থেকে দ্বীপান্তরে অসহায় মানুষের পাশে থেকেছে বারবার। সারা বছর নদী বাঁধ রক্ষায় গ্রহণ করেছেন ম্যানগ্রোভ বনাঞ্চল তৈরির কাজ। ইতিমধ্যেই প্রায় তিন লক্ষের কাছাকাছি ম্যানগ্রোভ উদ্ভিদ রোপণ করেছেন, গড়েছেন সুন্দরবন বাঁচাও কমিটি, মায়েদের নিয়ে তৈরি করেছেন স্বনির্ভর গোষ্ঠী। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য তাঁর প্রতিষ্ঠিত রায়মণি স্মৃতি ফাউন্ডেশন ও লিভ ফর হেল্প ফাউন্ডেশনের সহায়তায় বিনামূল্যে কম্পিউটার ও কোচিংয়ের ব্যবস্থা করেছেন তিনি। অনিমেষ বাবু, সুন্দরবনের অনিমেষ দা, আমাদের সুন্দরবনবাসীর গর্ব, সমাজসেবায় বঙ্গশ্রেষ্ঠ, সুন্দরবনের প্রতিটা শিক্ষার্থীর অনুপ্রেরণা। সুন্দরবন থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS.
বিষয়ে সুন্দরবনের ব্যাপার নিয়েও অনেক ভালো কাজ করেছে, অনেক বিষয়ে এগুলো খুব দরকার ছিল। এই যে আয়লা হয়ে গেল, আমফান হয়ে গেল, যে করোনা হয়ে গেল, মানে বিভিন্ন কাজের যে ও খুব দারুণ কাজ করছে।
নদীর বাঁধ নদীর বাঁধ ভেঙে গিয়ে
নদীর বাঁধ ভেঙে গিয়ে ভেঙে যাওয়ার থেকে নিয়ে যেখানে গাছ ছিল না সেখানে গাছ লাগিয়েছে, এগুলো খুব ভালো কাজ করছে, খুব সুন্দর কাজ করছে।
যেখানে গাছ ছিল না।
এগুলো আমাদের খুব ভালো, আমাদের দিক দিয়ে সুন্দরবনবাসীর দিক দিয়ে অনেক ভালো কাজ।
ধন্যবাদ জানাবেন ওনাকে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ওনাকে, অসংখ্য ধন্যবাদ। এবং আরও আমরা চাই উনি আরও অনেক কাজ করুক।
আর আগে যান। আপনার নাম?
আমার নাম অসিত মণ্ডল।
অনিমেষ স্যার নদীর বাঁধ ভাঙছে আমাদের সুন্দরবন এলাকায়, এর জন্য উনি ম্যানগ্রোভ অরণ্য সংরক্ষণ এবং সেটাকে আরও ভালো করে দিক দিকে এগিয়ে যাচ্ছেন। উনি যে পথে যাচ্ছেন, আমরা পরবর্তী ছাত্র ছাত্ররাও এইভাবে যাতে সুন্দরবন সংরক্ষণের জন্য এগিয়ে যেতে পারি, এটাই।
কি বলবেন স্যার? ভাই ধন্যবাদ জানাই।
অনিমেষ স্যার যেটা যে কাজটা করে চলেছেন তার জন্য আমরা সুন্দরবনবাসীরা সবাই আনন্দিত, গর্বিত।
ভাই নাম?
আমার নাম অনুভব বৈদ্য।
অ্যাকচুয়ালি খুব ভালো কাজ করছে, কারণ সুন্দরবনে যেভাবে নদীর বাঁধ ভেঙে চলেছে তাতে গাছ না লাগালে হয়তো ভবিষ্যতে খুব খারাপ দিন চলে আসবে। তো উনি যেভাবে এগিয়ে গেছে আমাদের এই প্রত্যন্ত সুন্দরবনে, খুব ভালো জিনিস, ভালো করুক, এটা আমরা গ্রামবাসী হিসেবে ওনার এটা ভালো চাইছি।
আপনার নাম?
আমার নাম নেপাল বিশ্বাস।
এখানে খুব আনন্দ তো নিঃসন্দেহে হচ্ছে। আমি অভিভূত, আপ্লুত যে আয়োজক গোষ্ঠী ট্রুব্যান্ড থেকে আমাদেরকে বঙ্গশ্রেষ্ঠ দু হাজার পঁচিশ সমাজসেবা এবং সুন্দরবন নিয়ে গবেষণার জন্য নির্বাচন করেছে। এবং আমি ধন্যবাদ দেবো সঙ্গীত বিশারদ যে মল্লার ঘোষ, তিনি আমাকে এই পুরস্কার তুলে দিলেন, এবং দেবাশিস বাবু থেকে শুরু করে সৌরভবাবু যারা যারা ছিলেন প্রত্যেকে, এবং বিভিন্ন অভিনেত্রীরা যারা এসছেন, অভিনেতারা এসছেন, প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি সুন্দরবনবাসী হিসেবে আনন্দিত এবং গর্বিত এই কারণেই যে সমাজসেবা এবং সুন্দরবন নিয়ে গবেষণা এবং সুন্দরবনের যে বিভিন্ন প্রান্তিক অঞ্চলে ম্যানগ্রোভ প্লান্টেশন, যার মধ্য দিয়ে আমি বনাঞ্চলকে রক্ষা করা এবং পাশাপাশি আমাদের নদী ভাঙন রোধে যে একটা বড় ভূমিকা নেওয়া হয়েছে, সেখানে আমি চেষ্টা করছি যে আগামী দিনে বিশ্ব উষ্ণায়ন থেকে বিশ্বকে রক্ষা করা এবং সুন্দরবনকে রক্ষা করার জন্য এই প্লান্টেশন এবং বিভিন্ন দুর্যোগের সময় আমি চেষ্টা করে থাকি মানুষের পাশে দাঁড়ানো যে বার্তা, অবশ্যই আমি চাই মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ান, মানুষ মানুষের জন্য। এই বার্তার মধ্য দিয়ে আমি একথা বলতে চাই, আমরা প্রত্যেকের সামাজিক জীব, সমাজকে ফিরিয়ে দিতে হবে, এইটুকু দায়িত্ব এবং কর্তব্য আমাদের থাকবে। এবং আমরা সুন্দরবনের মানুষ হিসেবে সুন্দরবনকে যেভাবে ফিরিয়ে দেব, সুন্দরবন আমাদেরকে সেভাবে ফিরিয়ে দেবে। এবং আগামী দিনে সুন্দরবনের প্রত্যেকটি যুবক যুবতীদেরকে আমরা পথ দেখাবো যে তারা যেন অবশ্যই অবশ্যই মানুষের জন্য, সমাজের জন্য এগিয়ে আসে। এবং আমি বলবো সকলকে একটি কথা যে এগিয়ে চলুন, সঙ্গে আছি।
বলছি, যদি ওখানে লোক আর না থাকে, এখানকে পালিয়ে আসতে পারিস কুপনটা, কারণ এখান থেকে কুপন।
কম দামে ভালো মানের শালকাঠের দরজা, জানলা, খাটের ফ্রেমের সামগ্রী, প্লাইউডের দরজা সহ বিভিন্ন আসবাবপত্র পেতে চান, তাহলে আজই যোগাযোগ করুন বাসন্তী টিম্বার, HINGALGANJ হাই স্কুলের পাশে। যোগাযোগ seven four seven seven five four five three nine.